আশা করছি আল্লাহ তালার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন কামনা করি এবং দোয়া করি আল্লাহ তালা আপনাদেরকে ভালো রাখুক সুস্থ রাখুক সব ধরনের বিপদ থেকে আল্লাহ তালা আপনাদেরকে সেফ রাখুক নিরাপদে রাখুক শুরুতে আমরা আল্লাহ রবুল আজ জালালের দরবারে সুক্রিয়া জানাই যে আল্লাহ তালা আজকে আমাদেরকে লাইফটি শুরু করবার তাওফিকেন করেছেন এবং রবুল আজ জালালের দরবারে অসংখ্য সুক্রিয়া জানাচ্ছি এজন্য যে আল্লাহ তালা আমাদেরকে দুল হিজ্জা জিলহজ মাসে উপনীত হওয়ার তফিক করেছেন আমরা আজকে মালয়েশিয়াতে অলরেডি জিল শুরু করে ফেলেছি এবং আমরা জানি যে এই জিলহজের প্রথম দশক মানে প্রথম দশটি দিন খুবই গুরুত্বপূর্ণ দশটি দিন আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় এই দশ দিনের আমলগুলো এমনকি জেহাদের চাইতেও বেশি হাদিসে এসেছে এবং কালামুল্লাহ মাজিদে আল কুরআনাল কারিম আল্লাহ তালা এই জিলহজের প্রথম দশ দিনের শপথ করেছেন এই দশ দিনের এবাদত আল্লাহতালার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই দশ দিনে আল্লাহতালা উম্মাহাতুল এবাদাত অর্থাৎ যত মৌলিক এবাদত আছে সবগুলো মৌলিক এবাদতের একটা সমন্বয় করেছেন জিল হজ মাসের এই প্রথম দশ দিনে যেটা বছরের অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না কারণ এই দশ দিনের ভেতরে সালাত আছে নফল সিয়াম আছে সাদাকা আছে কুরবানি আছে হজের প্রসঙ্গটা আছে যেটা বছরের অন্য কখনও এরকম উম্মাহাতুল এবাদত অর্থাৎ যত মৌলিক আবাদত আছে সব মৌলিক আবাদতের কম্বিনেশন সমন্বয়ে বছরের কোনো সময় কিন্তু আসলে হয় না যেটা হয়ে থাকে জিলহজ মাসের প্রথম এই দশ দিনের ভেতর এই এই দশ দিনের আল্লাহ কাছে অত্যন্ত বেশি এই জন্য আল্লাহ রাসুল সাল আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনে যাতে আমরা বেশি বেশি নফল এবাদত করি আমাদেরকে উৎসাহিত করেছেন পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ তাহলিল তাকবির দিয়ে এই দশটি দিনকে মুখরিত করে রাখি এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন এই দশটি দিনে আমরা যেন বেশি বেশি সোবহান আল্লাহ আল্লাহ আকবর এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি এবং আরাফাতের সিয়ামের ব্যাপারে আল্লাহ রাসুল ইসলাম আশা করেছেন যে নই জিলহজের যে নফল সিয়ামটি অর্থাৎ আরাফার রোজা এই আরাফার রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ রাসুল ইসলাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদৌলতে বিগত একটি বছরের এবং সামনের একটি বছরের যত পাপ হবে এই পাপগুলোকে আল্লাহ তালা আমাদের জন্য ক্ষমা করে দিবেন এবং জিল হদের নয় তারিখ ফজর থেকে কিন্তু আমাদেরকে ওয়াজিব তাকবির পাঠ করতে হয় আমরা জানি সেটা শুরু হয় আরাফার দিন ফজর থেকে নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবিরগুলো প্রত্যেক সালাতের পরে পড়া আমাদের জন্য আবশ্যক আমরা যেন এই নফল আজকারগুলো এই নফল তাকবিরগুলো যাতে আমরা বেশি বেশি করে দেই এবং যারা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন তারা যেন এই দশ দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে মর্মে গাইডলাইন দিয়েছেন সব মিলে আল্লাহ তালার কাছে এই দশটি দিনের এভাজত খুবই প্রিয় এমনকি যেহাদিস এসেছে যেটা আমরা বললাম যে জেহাদের চাইতেও বেশি প্রিয় এই জন্য এই সুবর্ণ সুযোগটুকুন যেন আমরা কখনোই মিস না করি তাই আমাদের সাধ্যমত আমরা যেন বেশি বেশি নফল এফাজত করি আমরা যেন সুযোগ হলে পুরো দশ দিন ব্যাপী আমরা চাইলে নফল সিয়াম রাখতে পারি আমরা বেশি বেশি তালাওয়াত করতে পারি বিশেষ করে আহ তাহমিদ তাহলিল এবং তকবির আলহামদুলিল্লাহ আল্লাহ ইহ আকবর এই আহ জিকিরগুলো এই আসকারগুলো পড়ে পড়ে যেন আমরা এই দশটি দিনকে মুখরিত রাখি আল্লাহ তালা জিলহ মাসের যে মাহাত্ম এবং বারাকা তিনি আমাদের জন্য দিয়েছেন এগুলো যেন আমরা বেশি বেশি হাসিল করতে পারি আমি নীরব্বার আলামী